আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা চকলেট কেকের ডেকোরেশন নিয়ে। এটা 4 পাউন্ড একটা কেক, চকলেট কেক। আমি 14 ইঞ্চির একটা বোর্ড নিয়েছি আর কেকটা তৈরি করেছিলাম 12 ইঞ্চি মোল্ডে। দেখুন কেকটা আমার কতটা সফট হয়েছে, খুবই সফট স্পঞ্জ একটা চকলেট কেক আমি তৈরি করে নিয়েছি। প্রথমেই আমি সুগার সিরাপ দিয়ে দিব। অনেক বড় কেকটা বিধায় চামচ দিয়ে দিতে একটু অন্যরকম লাগছে, কিন্তু আমি চামচ দিয়ে দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। যদিও আমার সুগার সিরাপ স্প্রে বোতল আছে, আপনারা স্প্রে বোতল কিনে নেবেন, তাহলে ইজিলি সুগার সিরাপটা দিতে পারবেন। এখন আমি ক্রিম দিয়ে নিব। আমি এখানে 3 কাপ হুইপ ক্রিম বিট করে নিয়েছি। ক্লায়েন্টের অর্ডার অনুযায়ী আমি কেকটা তৈরি করেছি। ক্লায়েন্ট বলেছিল ক্রিমের পরিমাণ যেন বেশি না হয়। আমি যতটা সম্ভব চেষ্টা করি ক্লায়েন্ট যেভাবে বলে সেভাবে তৈরি করে দেওয়ার। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। ক্রিমে আমি এসেন্স ইউজ করেছি, ইমালশন নয়। ইমালশনটা দিলে ক্রিমের কালারটা চকলেট কালার হয়ে যেত, তাই আমি এসেন্স দিয়েছি, ইমালশন নয়। আমার চ্যানেলে বেশিরভাগই চকলেট কেকের রেসিপির ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেই রেসিপিটা দেখে নিতে পারেন, তাহলে সহজেই একটা চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। আমি প্রতিটা লেয়ারে চকলেট গুঁড়া দিয়ে দিয়েছি, চকলেটটা কুচি করে দিয়েছি, এতে কেকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। প্রতি কামড়ে কামড়ে চকলেটটা অনুভব হবে, কেকটা খেতে খুবই মজা লাগবে।
চকলেট দেওয়া শেষ হলে আমি দ্বিতীয় লেয়ারটি উপরে সমান সমান করে বসিয়ে দিলাম এবং বসানোর পর আবার সুগার সিরাপ দিয়ে দিব। দিয়ে উপরে আবার ক্রিমের আরেকটা লেয়ার দিয়ে দিব। এভাবেই আমি প্রতিটি লেয়ার তৈরি করে নিব কেক পুরোপুরি তৈরি করার জন্য। এই কেকটা ক্লায়েন্ট এত সিম্পলভাবে করে দিতে বলেছিল যে আমার কোনো বেগ পেতেই হয়নি। আমি খুব সহজেই কেকটা ওনাকে তৈরি করে দিয়েছিলাম। কেকটা খুব দ্রুত তৈরি করতে পেরে আমারও ভালো লেগেছিল, কোনো সমস্যায় পড়তে হয়নি। ক্লায়েন্টও দেখে খুশি। খুব অল্প সময়ে আমি ওনাকে কেকটা তৈরি করে দিতে পেরেছিলাম। প্লিজ ভিউয়ার্স, সবার কাছে আমার আন্তরিক অনুরোধ রইল, সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অনেক কষ্ট করে এক একটা ভিডিও তৈরি করতে হয়, তাই আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, আপনারা যদি সাপোর্ট করে আমার পাশে না থাকেন তাহলে আমার এতদিনের কষ্টের চ্যানেলটা চালিয়ে যাওয়া খুবই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। তাই সবার কাছে অনুরোধ, সাপোর্ট করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকুন। আপনারা যদি আমার মতো চেষ্টা করেন তাহলে অবশ্যই খুব ইজিলি আপনারা একটা মজাদার চকলেট কেক তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। কয়েকবার ট্রাই করুন, দেখবেন আপনাদেরও আয়ত্তে চলে এসেছে। আমার হাতে যে দাগগুলো দেখছেন সেগুলো বেশিরভাগই ওভেনে ছ্যাঁকা খাওয়া, কারণ আমি গ্লাভস পরতে ভুলে যাই তাড়াহুড়া করে কেক দেওয়া এবং বের করতে গিয়ে প্রায় সময়ই এই ছ্যাঁকাগুলি লেগে যায়, তাই অন্য দৃষ্টিতে নেবেন না। কেকটা কোট করে আমি 10-15 মিনিট ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এখন বের করে ক্রিম দিয়ে ডেকোরেশন করব।
প্রতিবারই আমি নাইফটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি যতবারই ক্রিমটা সমান করে নিচ্ছি ততবারই আমি নাইফে যে ক্রিমটা লেগে থাকছে সেটা আমি পরিষ্কার করে আবার কেকে নাইফটা চালাচ্ছি। আপনারাও ঠিক একইভাবে করে যাবেন। এখন আমি ঘাস নজেল দিয়ে সিংহের লোমগুলো দিয়ে নিব। দেখুন কত ইজিলিভাবে আমি সিংহের লোমগুলো দিয়ে নিচ্ছি। খুব সহজেই আপনারা এই ডিজাইনটা করে নিতে পারবেন। ঘাস নজেল দিয়ে ডিজাইন করতে করতে যখন দেখবেন যে আর ঘাস বের হচ্ছে না, তখন ঘাস নজেলের মাথাটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। আবার চেপে ডিজাইন করতে শুরু করবেন। প্রতিবারই এমন হলে মাথাটা মুছে নিলেই চলবে, তখন আবার সুন্দর হয়ে ঘাস বের হবে। এই যে আমার সিংহের ফাইনাল লুক। সিংহের মুখ, চোখ, কান সেগুলো আমি ফন্ডেন্ট দিয়ে করেছি। আমি কালো ফন্ডেন্ট আর সাদা ফন্ডেন্ট দিয়ে কেটে আমি সেগুলো কেকের উপর বসিয়ে দিয়েছি। আপনারাও ইজিলিভাবে তৈরি করে নিতে পারবেন। ডিজাইনটা দেখে বলবেন কেমন হয়েছে। এটা দেখতে সিম্পলের মধ্যে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও ততটা স্বাদের হয়েছিল, ক্লায়েন্ট বলেছে। সে আমাকে এই কেকটা তৈরি করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানিয়েছে। আপনারাও বলবেন দেখতে কেমন হয়েছে কেকটা। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টস খুব যত্ন সহকারে পড়ি। আমার খুব ভালো লাগে আপনারা যখন আমার এই চ্যানেলে কমেন্টস করেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ভালো হোক মন্দ হোক, আপনারাই তো আমার সাপোর্টার।
আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা আমার নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরও আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।